এটা হচ্ছে তাদের দুই হাতের কামাই। এই যে পদ্মা সেতুর একটা নাট খুলতে গিয়ে একটি ছেলে তার বাড়িঘরে আগুন ধরাই দিয়েছিল, তার অস্তিত্ব ছিল না, তারপরে তাকে অগত্যভাবে মারামারি করেছে তাকে। সেই কারণে আজকে তার বাড়ি ইট এই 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 গভীর রাত্রে খুলে খুলে নিয়ে যাচ্ছে। শেখ হাসিনা আরও থাকতো যদি মানুষকে ভালোবাসত, কিন্তু উন্নয়ন করেছে কিন্তু মানুষকে ভালোবাসতে পারে না। এই এই বাংলাদেশের বুকে ইসলাম যে প্রাধান্য দিবে সেই বাংলাদেশে টিকতে পারবে, স্বৈরাচারী যা করবে সে এখানে টিকতে পারবে না। এই আওয়ামী লীগ দ্বারা, এই ফ্যাসিবাদী সরকার দ্বারা মানুষের অন্য অন্য দলগুলা তাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আজকে গভীর রাত্রে এই মানুষগুলো একত্র হয়ে এই বাড়ি ভাঙতেছে, ইট খুলে নিয়ে যাচ্ছে, সব কিছু খুলে নিয়ে যাচ্ছে। একটি নাট খোলার কারণে যদি তার বাড়িঘর জ্বালাই দেওয়া হয়, আজকে তার বাড়ি দেয়াল ভাঙেছে, তার বাড়িতে আগুন জ্বলতেছে, আজকে কই প্রশাসক কই, আজকে কই সেনাবাহিনী কই, কেউ আসতেছে না। কিসের জন্য? এটা স্বৈরাচারী করছে, মানুষের উপরে বুলেট চালাইছে, মানুষের উপরে অত্যাচার করেছে, সেটার প্রতিফল আওয়ামী লীগের প্রতিফল, শেখ হাসিনার প্রতিফল, বঙ্গবন্ধুর প্রতিফল, তাদের দুই হাতের কামাই, সেটা তারা পেয়ে গেছেন। কিন্তু বিগত যদি কোনো সরকার যদি এই ধরনের মাথাচাড়া দিয়ে উঠে ক্ষমতা আসে, সে যদি মনে করে যে না আমরা আমাদের মতো চালাবো, ভুল করবে, এইভাবে জবাব পাবে, নেক্সট টাইম এইভাবে জবাব পাবে। কিন্তু ভালোবাসতে হবে, আল্লাহর রৌধুতির রূপে থাকতে হবে, আল্লাহর সৃষ্টি যে মানুষ তাদেরকে ভালোবাসতে হবে, সুন্দর মতো জীবনযাপন করতে হবে। এবং এই বাংলাদেশের যেখানে শতকরা পঁচানব্বই ছিয়ানব্বই ভাগ মুসলমান, মুসলমানকে সম্মান দিতে হবে, মুসলিম জাতি, এবং আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে। যারা করবে তারা এই দেশ চালাবে, কিন্তু নাহলে এই স্বৈরাচারের মতন সবার হবে। এরশাদেরও হয়েছিল, বিভিন্ন দলে যারা আসছিলেন তাদের হয়েছেন। এবং এই এই সতেরো বছর পরে এই শেখ হাসিনা যে কিছুদিন আগে, ছ মাস আগে এই পতন হওয়ার আগে যে কথা বলছে, কথার সাথে একটাও মিল নেই, তার কারণে সে আজকে দেশ থেকে পালাইতে হয়েছে। যদি কথার মিল থাকতো তাহলে আজকে দেশ থেকে পালাতে হতো। ঠিক আছে,
আগামীতে যারা আসবে তাদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন?
তাদের হচ্ছে এই বাংলাদেশে যদি ভোট হোক যেভাবে হোক, সব দল মত নির্বিশেষে যদি সবাইকে নিয়ে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো দল আসে, সবাইকে যদি মানুষ হিসেবে মানুষকে ভালোবাসে, যেখানে যে কি বলে ওই যে যে পার্লামেন্টে বলেন, আইন আদালতে বলেন, যেখানে যেটা আছে সেটা সুন্দরভাবে চালাতে পারে যদি ভালোবাসা দিয়ে, তখন সম্ভব এই দেশ সুন্দর চলবে। যদি কোনো দল এসে যদি আমারটা আমি বুঝি, আমার আমি তো করি, তাহলে ভুল হবে, সেটার প্রতিফল তারা পাবে, এইভাবে জবাব পাবে।